আচ্ছা, আমাদের জীবনটা এত ব্যয়বহুল কেন হয়ে গেছে? জীবনযাপনের এত খরচ কেন বেড়ে গেছে? যেমন খরচ বেড়েছে ভালো কথা, আমরা জীবনে যে সুখীময় সুখটা চাই, যে শান্তিটা চাই, সব কিছুতেই টাকা লাগে। টাকা ছাড়া কিচ্ছু নাই। ডানে টাকা লাগে, বাঁয়ে টাকা লাগে, আবেগে টাকা লাগে, বিবেকে টাকা লাগে। সব কিছুতে কেন টাকা লাগবে ভাই? আমি আত্মার টানে টাকাবিহীনভাবে, টাকা খরচবিহীনভাবে একদম কিচ্ছু করতে পারি না, কিছু করার কোনো উপায়ই থাকে না। আমরা একটা জায়গায় গেলাম, ঠিক আছে, আমার বাসায় ভালো লাগছে না, তো এমন যে ওইখানে আমার ইচ্ছা করতেছে না টাকা খরচ করা, বা টাকা খরচ হবে বলে এমন অনেক জায়গায় যায় না, টাকা খরচ হবে বলে এমন অনেক আত্মীয়দের কাছে যায় না। এমনকি স্পেশালি বলবো, আমার যে শ্বশুর বাড়ি আছে, সেখানে আমাদের যেতে লাগে প্রায় 10 থেকে 15,000 টাকা, আসতেও সেম টাকা 10,000, 10,000, 10,000, 20,000 ধরলাম। কিন্তু আমাদের যে ওখানে কিছু ব্যাপার থাকে যে আমাদের ওখানে গিয়ে খরচ করতে হবে, বা আমরা বড়, আমরা যদি খরচ না করি তাহলে কি হয়? আমরাও তো ওই বাড়ির সন্তান বা ওই বাড়ির বড় বউ, আমাদেরও দায়িত্ব থাকে বাজার করার, খরচ করার, ওনাদেরকে দেওয়ার, আমাদেরকে তো ওনারা খাওয়াবে না। তো এই বিষয় আশয়গুলোর জন্য আমাদের আরও 25 থেকে 30,000 টাকা যায়। তো সব মিলিয়ে 50-60 হাজার টাকা একটা ধাক্কা থাকে। তারপরে যখন আমাদের যে ঢাকায় আমরা থাকি, আমাদের বাসা ভাড়া, দোকান ভাড়া, স্কুল যে আনুষঙ্গিক বিষয়, সব কিছুই রানিং চলতে থাকে, সব কিছুই ওখান থেকে এসে আমাদেরকে এই বেতনগুলো পরিশোধ করতে হবে। তো তাহলে দেখা গেল আমাদের এক্সট্রা 50,000 টাকার পাশাপাশি আমাদের আরও ঘর ভাড়া, বাড়ি ভাড়া, দোকান ভাড়া, স্কুল বেতন সব মিলিয়ে আরও 30,000 টাকা আমাদের জন্য অপেক্ষা করতেছে। তাহলে 50 আর 30 কত? 80,000 টাকা। তো ভাই, আমাদের তো 80,000 টাকা ইনকাম নেই, আমাদের আসলে অ্যাকচুয়াল ইনকাম 30,000 টাকা। তো 30 থেকে 40,000 টাকার ভিতরে আমাদের ইনকাম এবং আমাদের খরচও সেটা, বা আমরা ইনকাম থেকেও আরও বেশি খরচ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই যাওয়াটা আমাদের সত্যি, যদিও সবাই ভাবে যে আমরা কেন যাচ্ছি না, আমরা মনে হয় স্বার্থপর হয়ে গেছি, আমরা কেন যাচ্ছি না। তো এই যে টাকার বিষয়টা তো তারা বুঝবে না, যারা বলছে, যারা খরচ করে, যারা যায়, যাদের উপর দিয়ে যায়, শুধুমাত্র ব্যাপারটা তারাই বুঝে। তো এই যে ঘনিষ্ঠ মানুষগুলোই বুঝে না। হ্যাঁ, ঘনিষ্ঠ মানুষ এই যে এদেরকেই ওরা হয়তো বলে না যে তোমরা বাজার করো, কিন্তু আমাদের এমন একটা সিচুয়েশন থাকে যে আমরা না বাজার করতে না পারলে আমাদের খারাপ লাগে, বা দিতে না পারলে খারাপ লাগছে, যেতে না পারলে খারাপ লাগছে। কিন্তু আসলে অ্যাকচুয়াল অবস্থাটা তো আমিই জানি, আমরা জানি। তো এই জন্যই আসলে সব কিছুতেই অর্থটা চলে আসে, না চাইলেও অর্থটা চলে আসে।